নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। শিমের অজানা একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আজকে শেয়ার করতে চলেছি। এই রেসিপিটা কিন্তু আপনারা ভর্তা ভাববেন না, আজকের রেসিপিটা বেশ একটু অন্যরকমও হবে আর খেতে কিন্তু গরম ভাতে বা রুটি দিয়ে অসাধারণ লাগবে। তাহলে চলুন আজকের রেসিপিটা শেয়ার করা যাক। শিম বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি শিম। সবার প্রথমে আমাদের দেখে নিতে হবে শিমের মধ্যে পোকা আছে কিনা। ঠিক এই রকম করে আলোর দিকে শিমগুলোকে আমরা ধরব আর দেখুন স্পষ্ট দেখা যাচ্ছে শিমের মধ্যে কোনো পোকা আছে কিনা। খুব ভালো করে আমাদের শিমগুলোকে চেক করে নিতে হবে। এবার শিমের এই রকম দুটো দিক একটু করে কেটে টান দিতে হবে। শিমের মধ্যে যদি কোনো আঁশ বা সুতো থেকে থাকে তাহলে কিন্তু সেটা খুব সহজেই উঠে আসবে। আর শিম যদি কচি হয় তাহলে কিন্তু আঁশ বা সুতোটা থাকে না। তো শিমের এই আঁশ আর সুতোটাকে কিন্তু আমাদের খুব ভালো করে ছাড়িয়ে শিম পরিষ্কার করে নিতে হবে। আমি প্রত্যেকটা শিমকে কিন্তু একটু ভালো করে চেক করে দেখে নেওয়ার পর এবার এইভাবে আঁশ বা সুতোটাকে কেটে বাদ দিয়ে দুখণ্ড করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। একটা প্রেশার কুকার নিয়েছি আর কুকারের মধ্যে আমি ছোট কাপের 1 কাপ জল দিয়ে দিয়েছি। কেটে ধুয়ে নেওয়া শিমগুলোকে কুকারের মধ্যে দিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে এবার আমরা প্রেশার কুকারের ঢাকাটাকে বন্ধ করে হাই ফ্লেমে একটা সিটি দিয়ে শিমটাকে সেদ্ধ করব। শিমটা এদিকে ঠান্ডা হতে থাক, ততক্ষণ দেখুন এখানে আমি 5-6টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার এই লঙ্কাগুলোকে আমাদের একটু থেতো করে নিতে হবে। লঙ্কাটা এই রান্নায় কিন্তু একটু থেতো করে দিলেই ভালো হয়, বাটা দিলে কিন্তু অতটা টেস্ট হবে না। লঙ্কা আমি থেতো করে নিয়েছি। এদিকে কুকারটাও ঠান্ডা হয়ে গেছিল, শিমটাকে আমি জল ঝরিয়ে তুলে নিয়েছি। দেখুন শিমটা কিন্তু সেদ্ধ হয়েছে, কিন্তু একদম গলে যায়নি। এর জন্যই একদম হাই ফ্লেমে রেখে একটা সিটি দিয়ে শিমটাকে সেদ্ধ করতে হবে। এবার এই শিমগুলোকে আমরা একটু এইরকম হাত দিয়ে আধা ভাঙা করে নেব। পুরোপুরি কিন্তু আমরা শিমটাকে চটকিয়ে নেব না, জাস্ট এই রকম দেখতেই পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি, একটু একটু করে শিমটাকে ভেঙে নিতে হবে। শিমগুলোকে আমি এইরকম করে ভেঙে নিয়েছি। আর যদি মনে হয় শিমের মধ্যে একটু আধটুক আঁশ বা সুতো থেকে থাকে এই সময় পরিষ্কার করে নেবেন। এবার রান্নাটা করার জন্য আমরা তেল ভালো করে গরম করে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে এবার আমরা ডালের বড়ি ভেজে নেব। বেশ কয়েকটা বিউলির ডালের বড়ি আমি এই রান্নাতে ব্যবহার করছি। এবার ডালের বড়িগুলোকে আমি একটু ভালো করে ভেজে তুলে নেব।
বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলোকে আমরা তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দেব সর্ষে। এবার এই সর্ষেটাকে আমাদের একটু ভালো করে ভেজে নিতে হবে। সর্ষে যখন সুন্দর ভাজা একটা গন্ধ বেরোবে তখন একটা হাতা দিয়ে এই রকম সর্ষেগুলোকে আমাদের ভেঙে দিতে হবে। তো সর্ষে থেকে কিন্তু সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়েছিল, আর সর্ষেটাকে আমি হাতা দিয়ে ভালো করে এরকম গুঁড়ো করে নিয়েছি। এবার থেতো করে নেওয়া কাঁচা লঙ্কাটা তেলের ওপর দিয়ে হালকা করে কাঁচা লঙ্কাটাকে আমাদের ভেজে নিতে হবে। এবার সেদ্ধ করে ভেঙে নেওয়া শিমগুলোকে আমরা তেলের ওপর ছেড়ে দিচ্ছি। একটু শিমগুলোকে আমাদের নাড়াচাড়া করে মিনিট দুয়েক রান্না করে নিতে হবে। মিনিট দুয়েক শিমটাকে আমরা এই রকম রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমরা পরিমাণ মতন হলুদ, তার সাথেই দেব স্বাদ মতন লবণ আর স্বাদ মতন একটু মিষ্টি। খুব ভালো করে এবার লবণ হলুদ মিষ্টি দিয়ে শিমটাকে এই রকম নাড়াচাড়া করে রান্না করতে থাকতে হবে। শিমের অনেক ধরনের রেসিপি আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখেন, কিন্তু আজকে এই খুব সিম্পল আর ভীষণ টেস্টি রেসিপিটা আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। এবার যে বড়িগুলোকে আমি ভেজে নিয়েছিলাম সেই বড়িগুলোকে কিন্তু একটু এইরকম আমি হাফ গুঁড়ো করে শিমের মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা। এবার আমাদের খুব ভালো করে শিমটাকে আরও একটু এইরকম রান্না করে নিতে হবে। আর যখন দেখবেন যে শিমটা প্রায় হয়ে এসছে তখনই কিন্তু এই ধনেপাতা আর বড়িটাকে দিতে হবে। খুব আগে যদি বড়িটাকে দেওয়া হয় বড়ির এই ভাজা মুচমুচে ভাবটা কিন্তু থাকবে না, বড়িটা নরম হয়ে যাবে। তাহলে কিন্তু এই শিমটা যখন খাবেন তাহলে ভালো লাগবে না অতটা। একটু বড়িটা যদি মুচমুচে থাকে তাহলে শিমটা খাওয়ার সময় কিন্তু বড়িটাও মুখে পড়বে, খেতে ভালো লাগবে। শিম দেখুন আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা নাবিয়ে নিতে পারি। গরম গরম ভাতের সাথে এই শিম খেতে কিন্তু অসাধারণ লাগে। তাছাড়া যারা রুটি খেতে পছন্দ করেন তারা কিন্তু রেসিপিটা রুটি দিয়েও ট্রাই করতে পারেন। তবে আমি বলবো গরম সাদা ভাতের সাথে একবার এইভাবে খুব সহজ সিম্পল শিমের রেসিপিটা ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। খুব বেশি মশলাপাতিও নয়, খুব সিম্পল একটা রেসিপি। আর সবসময় কিন্তু খুব বেশি মশলাপাতি খেতে ভালোও লাগে না। একবার আমি বলবো রেসিপিটা আপনারা বানিয়ে দেখুন। আশা করছি রেসিপি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর কেমন লাগলো রেসিপিটা একটা কমেন্ট করে জানাবেন। আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।